Hi friends, welcome to my channel. নিশ্চয়ই আপনারা বিভিন্ন চ্যানেলে শুনেছেন, তাহলেও ইউটিউবার হিসেবে আপনাদের কাছে খবরটা পৌঁছে দেওয়া নিঃসন্দেহে আমার একটা কর্তব্যের মধ্যে পড়ে, আন্ডার my responsibility বা আউটমোস্ট রেসপন্সিবিলিটি। কী ব্যাপার না, যখন কনজিকিউটিভ 4 দিন শুনানি হয়, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, আমরা দেখেছি যে সেখানে কিভাবে সওয়াল পাল্টা সওয়াল চলছিল এবং শেষকালে কপিল সিব্বাল মহোদয় তিনি তার আরও কিছু বলার আছে এই অজুহাতে এবং তিনি বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে ব্যস্ত আছে এই অছিলায় তিনি আরও কিছু বলতে চান বলে এটা পিছিয়ে যায় 26শে অগাস্ট 2025 পর্যন্ত। যখন শেষ দিন শুনানি হয় সেই দিন পর্যন্ত কিন্তু এটা মানে এই যে মেন মামলাটা স্পেশাল লিভ পিটিশন, যেটা 2022 সালের 28শে নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ঝুলে আছে, বিভিন্ন সময় বিভিন্ন জাজেরা এটাকে দেখেছেন, কিন্তু কেউ কিন্তু এটাকে কন্টিনিউভাবে এইভাবে হিয়ারিং করেননি যেভাবে হিয়ারিং করাচ্ছেন জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং প্রশান্ত কুমার মিশ্র স্যার। আমরা দেখেছি জাস্টিস দীনেশ মাহেশ্বরী সাহেবের সময় কী হয়েছে আমরা সবাই জানি, জাস্টিস হৃষিকেশ রায়ের সময় কী হয়েছে আমরা জানি, জাস্টিস দীপঙ্কর দত্ত সাহেব তিনি কীভাবে অতি বিপ্লবী বলে এই মামলা থেকে নিজেকে সরিয়ে নেন তাও আমরা দেখেছি। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে এইবারে আমরা এত আশাবাদী কেন? না, শেষবার শুনানি হওয়ার সময় কিন্তু ট্যাগ ছিল না, এই যে ট্যাগিং কন্টেন্ট ছিল না। কার নাম ট্যাগিং কন্টেন্ট? না, এই যে কন্টেম্পট অফ কোর্ট অবশ্যই তার আগে মানে সুপ্রিম কোর্ট সামার ভ্যাকেশনের পরে খোলার আগে অবশ্যই কোর্টে লঞ্চড হয়েছিল, ইনিশিয়েটেড হয়েছিল, সেটা কিন্তু এর সঙ্গে ট্যাগড হয়নি। এবার মেন মামলা যে 2022 সালে 28 নভেম্বরের যে স্পেশাল লিভ পিটিশন, এর সঙ্গে এবার যুক্ত হয়ে গেছে তিনটে কন্টেম্পট অফ কোর্ট মামলা। একটা করেছেন কর্মচারী পরিষদ, একটা করেছেন Confederation of State Government Employees, আর একটা করেছেন ইউনিটি ফোরামের তরফ থেকে। তাতে কি দেখা যাচ্ছে না, যেহেতু এই মামলাগুলো ট্যাগিং হয়ে গেছে, এবার কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ অন্যদিকে যাচ্ছে। কেন অন্যদিকে যাচ্ছে না, এবার মানে পরিষ্কার হয়ে গেল যে কন্টেম্পট অফ কোর্টের মামলা যেহেতু মেন মামলার সঙ্গে যুক্ত হয়ে গেছে, তাহলে এই মামলাটা হয় গতি পাবে বা অ্যানালাইসিস হবে, আরও ডিপ অ্যানালাইসিস হবে, অথবা কন্টেম্পট অফ কোর্ট প্রসেসিংয়ের মধ্যে তার ব্যাখ্যা হবে যে কেন কোর্টের সিদ্ধান্ত মানা হয়নি, যেটা কিন্তু এতদিন ট্যাগিং ছিল না। ট্যাগিং হওয়ার ফলে কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই উঠে আসবে। তবে যেটুকু আমাদের কাছে আশঙ্কা হচ্ছে, কারণ এর আগেও আমরা বলেছি দুর্বৃত্ত বা দুর্জনদের নানা রকম পলিসি থাকে, নানা রকম ফন্দি ফিকির করে যে কোনোভাবে তারা হাজার হাজার টাকা উকিলকে দিবে, অ্যাডভোকেটের পকেট ভারী হবে, এখানে টাকা দিবে, সেখানে টাকা দিবে, ওখানে টাকা দেবে, কিন্তু তারা কর্মচারীকে তাদের প্রাপ্য দিয়ে দেবে না। এই পণ করেছে গভর্নমেন্ট সরকার দুর্বৃত্ত এবং দুর্জনদের মতো। তার জন্য আমরা যেটা আশঙ্কা করছি, গত শেষবারে যখন শুনানি হয় 4, 5, 6, 7, দেখলাম শেষ দিন যে আশঙ্কাটা নিয়ে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে কল্যাণ ব্যানার্জি মহোদয় তিনি কিন্তু পিটিশনারের জন্য যে অ্যাসাইন্ড জায়গায় তিনি সেখানে এসে বসে আছেন। কল্যাণ ব্যানার্জি মহোদয়কে কিন্তু এতদিন আমরা দেখতে পাইনি। কল্যাণ ব্যানার্জি মহোদয় এতদিন পরে পিটিশনারদের কাছে এসে বসে আছেন মনে ব্যাপারটা হয়তো এমন হতে পারে, কপিল সিব্বল মহোদয় যখন বলা শেষ করবেন ঠিক শেষের আগে এবার কল্যাণ ব্যানার্জি মহোদয় বলতে পারেন আমারও কিছু বলার আছে, আমিও কিছু বলতে চাই। অর্থাৎ আমরা দেখছি কলকাতা হাইকোর্টে যেটা হচ্ছে, 32,000 মামলার ক্ষেত্রে সেই কিশোর দত্ত সাহেব তিনি প্রায় 2 থেকে 2.5 দিন টানলেন, কল্যাণ ব্যানার্জি মহোদয় প্রায় 2 দিন টানলেন, তারপরে পার্থ সারথী ভট্টাচার্য, অনিন্দ্য মিত্র সাহেব, জয়ন্ত মিত্র সাহেব, তার সঙ্গে অভ্রতোষ মজুমদার মহোদয়, প্রতীক ধর মহোদয়, সাগর ব্যানার্জি মহোদয়, সাক্ষ্য সেন মহোদয়, জয়দীপ মজুমদার, মিস্টার ব্যানার্জি তো আছেই, মিস্টার চক্রবর্তী তো আছেই। তাহলে এতজন ধরে বলে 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 সময়টাকে কিল করার চেষ্টা করছি। তাই এই যে টাইম কিলিং পলিসি, এই পলিসি নেওয়া হতে পারে। অর্থাৎ কপিল সিব্বল বলা শেষ করার সঙ্গে সঙ্গে কল্যাণ ব্যানার্জি মহোদয় এবার আমার কিছু বলার আছে বলে বলতে পারে, বা এর সঙ্গে আরও অনেক অ্যান্সিলারি অপশান আছে, যে অপশান দিয়ে DA আন্দোলন মানে এই DA আন্দোলন কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার জন্য একটা আপ্রাণ চেষ্টা করা হতে পারে। দেখুন, কেউই ইউনিটি ফোরামের সাপোর্টার, কেউ confederation of state government employee supporter, কেউ কর্মচারী পরিষদের সাপোর্টার, কেউ বা সংগ্রাম যৌথ মঞ্চের ছাতার নিচে আছে।
তো চারটে পার্টির চারজন সিনিয়র অ্যাডভোকেট, পরমজিৎ সিং পাটোয়ালিয়া হোক কিংবা গোপাল সুব্রমণিয়াম স্যার হোক কিংবা করুণানন্দী মহোদয়া হোক কিংবা যারা যারা মানে বিকাশবাবুই হোক, সবাই কিন্তু আমরা কর্মচারী। আমাদের মনোবল ভেঙে দেওয়ার জন্য নানা রকম পদ্ধতি অবলম্বন করা হতে পারে। কি পদ্ধতি? এরপর দেখা যাবে হয়তো পুরো চারজনের যে গভর্নমেন্ট অ্যাসাইন প্যানেল, মানে মূল চারজন, তার সঙ্গে আরও অনেক প্যানেল আছে, অর্থাৎ মূল চারজন কে কে না রাকেশ দ্বিবেদী মহোদয়, শ্যাম দিওয়ান মহোদয়, অভিষেক মনু সিংভিজি মহোদয় এবং কপিল সিব্বাল মহোদয়, এই চারজনই অনুপস্থিত হয়ে যেতে পারে। প্রত্যেকের কোনো না কোনো একটা কোর্টে মামলা আছে এই বলে সেটা চলে যেতে পারে। আর আমি আগেই বলেছি যে তার নিয়মটা হচ্ছে যে hearing from the government side is maximum, অর্থাৎ গভর্নমেন্টের যিনি সিনিয়র অ্যাডভোকেট তিনাকে বলতে দিতে হবে, একটা নিয়ম, সুপ্রিম কোর্টের নিয়ম, তিনি বেশি করে বলবেন, তিনি গভর্নমেন্টের হয়ে বলছেন, সেই গভর্নমেন্টের যে government of the people, by the people, for the people, একবারে পুরো জনগণের দ্বারা নির্বাচিত হয়েছে, তো তাদের কথা কিন্তু গভর্নমেন্ট মানে সুপ্রিম কোর্ট শুনতে বাধ্য। তারা যদি সবাই অনুপস্থিত হয়ে যায় তাহলে আবার একটা ডেট পড়বে। তারপরের দিন এবার কল্যাণ ব্যানার্জি মহোদয় বলবেন আমার কিছু বলার আছে, তারপর দিন আবার অ্যাবসেন্ট হয়ে যাবে। এইভাবে যে মানে নানা রকম পলিসি করা হবে। নিশ্চয়ই আপনারা জানেন যখন ফুটবল খেলাতে একদল গোল করে দেয় আর কিছু সময় বাকি আছে, এবারে কিন্তু টাইম কিলিং পলিসি করা হয়। সে বল তাকে ছুটছে, এ বল তাকে ছুটছে, কোনো রকম সময়টা ঘন্টা পড়া পর্যন্ত বা সময় শেষ হওয়া পর্যন্ত এটাকে সময় কিলিং করা হচ্ছে। এই টাইম কিলিং প্রসেস এবার সরকার নেওয়ার জন্যই আপন মন চেষ্টা করবে যে কোনোভাবে এটাকে আটকে রাখার জন্য। এখন দেখার বিষয় কী ফলাফল হয়। ভালো থাকুন, have a good day, thanks.